পূর্ব বর্ধমানের রায়না দুই স্কুল গেম অ্যান্ড স্পোর্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত বছরের মতো এই বছর একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ছাতাদিঘি এবং নেলোদিঘির মাঠে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে দুই দিন ধরে। আজ উনত্রিশে আগস্ট এবং আগামীকাল তিরিশে আগস্ট, এই দুই দিন ধরে চলবে ফুটবল টুর্নামেন্ট। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন রায়নার বিধায়ক শম্পা ধাড়া। এই দিনের ফুটবল টুর্নামেন্টে অনূর্ধ্ব চোদ্দ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সাতটি দল। অন্যদিকে অনূর্ধ্ব উনিশ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে নয়টি দল। আবার আগামীকাল যে ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দফা রয়েছে, সেখানে অনূর্ধ্ব সতেরো ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বারোটি দল। সব মিলিয়ে রায়না দু নম্বর ব্লক থেকে আঠাশটি বিদ্যালয়ের আঠাশটি ফুটবল দল অংশগ্রহণ করেছে। রায়নার বিধায়ক শম্পা ধাড়া ছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক উপস্থিত ছিলেন এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে। আগামী দিন উপস্থিত থাকতে চলেছেন জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ শিশির মণ্ডল, রায়না দুই পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন, রায়না দুই নম্বর ব্লকের বিডিও অনিশা যশ, এস আই সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ফুটবল প্রতিযোগিতায় রানার্স এবং উইনারদের পুরস্কার স্বরূপ ফেরতযোগ্য ট্রফি দেওয়া হবে। এছাড়াও তার প্রতিলিপিও দেওয়া হয় বলে জানালেন শিক্ষক চাঁদ সেন।
অন্য বছর নেই, এবছরও হচ্ছে। আজকে উনত্রিশে আগস্ট এমন একটা দিন যে আমাদের আজকে ভারতের জাতীয় খেলা দিবস। সেই ভারতে আমাদের জাতীয় খেলা দিবসে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান আসতে পেরে নিজেকে খুব গর্বিত বলে মনে হচ্ছে, ভালো লাগছে। ছোটো ছোটো বাচ্চারা আমাদের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এই চারটে ক্লাসের সমস্ত স্টুডেন্টরা যে আজকে ফুটবল খেলাতে অংশগ্রহণ করেছে। বা আজকে ষোলোটা টিমের খেলা আছে, ষোলোটা স্কুল, এবং পরশু আগামী কালকে আছে সতেরোটা টিমের খেলা আছে। কাজে যে যে আমাদের বাচ্চারা মোবাইল ছেড়ে দিয়ে মাঠে আসছে, তাদের যে আমি শিক্ষকদেরকে ধন্যবাদ জানাবো, তিনারা যে উদ্যোগ নিয়েছেন প্রত্যেকটা বছরে যে আমাদের বাচ্চাদেরকে মাঠে নামানো বা ফুটবল খেলাটা তাদের মনের মধ্যে একটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন, তার জন্য যে এত সুন্দর একটা উদ্যোগটা যে মোবাইল ছেড়ে দিয়ে মাঠে এসছে বা আমাদের বাচ্চারা শরীরচর্চার সাথে সাথে মন ভালো করছে, আর মন ভালো করা মানে তাদের পড়াশোনা পড়াশোনাও ভালো হবে, তাদের নিজের লক্ষ্যের লক্ষ্যে পৌঁছাতে পারবে।
এখন শুরু হচ্ছে কামারহাটি শিক্ষানিকেতন হাই স্কুল এবং পহরানপুর হাই স্কুলের মধ্যে Under nineteen group.
আজকে কাদের উদ্যোগে কোথায় এই খেলা হচ্ছে?
আমাদের Raina two school games and sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্টটা প্রতি বছর আয়োজন করা, আগের বছরও করা হয়েছিল, গত বছর, এবছরও এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে ছাতাদিঘি এবং নীলদিঘির মাটিতে
এই দুটি মাঠে আয়োজন করা।
হ্যাঁ, আয়োজন করা হয়েছে দুদিন ধরে, উনত্রিশ আজ উনত্রিশ আর কালকে তিরিশ তারিখ, দুদিন হবে। আজকে আন্ডার ফোরটিন আছে, আজকে আন্ডার ফোরটিনে আর সাতটা টিম, আর আন্ডার নাইনটিন আছে নটা টিম।
কটা টিম?
আর গতকাল মানে আগামীকাল আন্ডার সেভেন্টিনে বারোটা টিম আছে।
মোট কতগুলো টিম আছে?
মোট বারো আর সাথে হচ্ছে আঠাশটা টিম অংশগ্রহণ করছে, আঠাশটা স্কুল।
মানে আঠাশটি স্কুল। শুধু কি রায়না দু নম্বর ব্লকেরই?
রায়না দু নম্বর ব্লকে।
রায়না দু নম্বর ব্লকে। আজকে কে কে উদ্বোধন করলেন?
আজ উদ্বোধনে আমাদের যে আমাদের বিধায়িকা সম্পাদি মহাশয় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মহাশয় এসছেন এবং বাকি কালকে জেলা পরিষদের কর্ম মৎস্য কর্মাধ্যক্ষ শিশিরবাবু এবং আজকে বাপ্পাদা বিশেষ কাজের জন্য বর্ধমানে আছে, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট ক্রীড়াপ্রেমী বলেছেন আজকে আসবো, মাঝে আমি চলে আসবো। তাছাড়া এখানে বিডিও ম্যাডামকে, আমাদের এসআই, আমাদের যত পদাধিকারী আছে সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। পাঁচটা ওয়ানের প্রধান মহাশয়কেও আমরা আমন্ত্রণ জানিয়েছি। ওনারা বিশেষ কাজে আসতে পারে নাই, পরে গায়ত্রী দিও আসবো বলেছে, ওনার বাড়িতে আজকে একটা মানে
আচ্ছা, এই এই যে আপনার আহ, কত আহ, মানে যারা অংশগ্রহণ করেছে, রানার্স এবং বিজিত যারা হবে তাদের জন্য কাছে
হ্যাঁ, যারা বিজয়ী এবং যারা রানার্স আপ হবে, উইনার এবং রানার্স আপ হবে, তাদেরকে আমাদের ট্রফি দেওয়া হয়। এক বছর পর সেটা রিটার্ন করে দেওয়া হয়, তার পরিবর্তে আর একটা প্রতিলিপি আমরা দেওয়া হয়, তারা স্কুলে সেটা রেখে দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম চাঁদ ঘোষ, আমি রায়না জোনাল যে আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে স্কুলে তার সহসভাপতি এবং।
ধন্যবাদ।